আপনি ঢাকা যে ১০৮ টাকা করে ইন্ডিয়ান পেঁয়াজ এটা বিক্রি করছেন, এটার আমদানিকৃত মূল্য পড়ছে ৪২ টাকা ৫৮ পয়সা। হ্যাঁ, আপনার ৪২ টাকার পেঁয়াজ আপনি কেন ১০৮ টাকা বিক্রি করেছেন ঢাকায়?
মনে করেন আমরা মাঠের
আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আপনি বাজার অস্থির করছেন।
এইটা তো আপনি একটা
এই যে এই পেঁয়াজগুলা হলো ৪৫ টাকা দাম পড়ছে ইন্ডিয়া থেকে আনি খরচ টরচ সহ, বা এখানে ঢাকা পর্যন্ত আসছে। তো ৪৫ টাকার পেঁয়াজ আপনারা ১২০ টাকা কেমনে বিক্রি করেন? কোন কোন আক্কেলে আমাকে বলেন একটু। হ্যালো, ওই আজকে হলো নূরবিতানে গতকাল বিক্রি করছে, আজকেও যাবেন।
আপনি আমাদের সিলে ঘরের সাথে কথা কোন সময়
আর একটা দোকান হলো নিউ বাণিজ্য বিতান, আমি যে কারণ বাজারে ওখান থেকে আসছে পেঁয়াজ আসছে, ঠিক আছে?
স্যার, ওটা ভাউচার দেয়নি তাদেরকে।
তাহলে হ্যাঁ ওখানে যান, আর নিউ বাণিজ্য বিতান ওখানেও যান, ওখানেও আপনি ইন্ডিয়ার পেঁয়াজ আসছে। আর এরা হলো আজকে আনছে ১০৫ টাকা করে, গতকাল আনছিল ১১০ টাকা করে কারণ বাজারে ওরা। হ্যাঁ, ওই এখন ওখানে গিয়ে ডকুমেন্টস আন, কোন ইম্পোর্টার থেকে নিচে কার থেকে নিচে, ডকুমেন্টস না দিতে পারলে জরিমানা করবেন। নিয়ে ফোন দেন, এই নূর বিতানকে ফোন দেন যে ৭০ টাকার উপরে পেঁয়াজ বিক্রি করতে দিচ্ছে না। যান এখন ফোন দেন নূর বিতান আর কে নিউ বাণিজ্য দেন, ফোন দেন এখন ফোন দেন।
নাম আমাদের লস নেই, আমার লস নেই। হ্যাঁ, নির্মাণিত বন্ধু, নির্মাণিত বন্ধু,
আর মূল্য তালিকা লেখেন ওখানে ৭০ টাকা,
মূল্য গেলে হয়, মূল্য গেলে হয়।
ম্যাক্সিমাম ৭০ টাকা লেখেন।
আমাদের কম লাইনে লোক আসছে, আমাদের লস নেই।
টাকা পেমেন্ট করে দিচ্ছেন?
আর টাকা পেমেন্ট করি না, কিন্তু টাকা
না না
হ্যাঁ,
দিই।
না,
টাকা ৭০ টাকা বেশি পেমেন্ট করবেন না, বেশি নিতে হলে আমাদের অফিসে ডাকবেন। আর জানান, ফোন দিয়ে জানান যে ৭০ টাকার উপরে পেঁয়াজ বিক্রি করতে দিচ্ছে না, এলসি পেঁয়াজ।
নির্মাণিত বন্ধু, নির্মাণিত বন্ধু
দিয়ে দাও।
বলেন যে ভোক্তা অধিদপ্তর অভিযান শুরু করছে,
এই শুনেন শহীদুল ভাই, এই যে স্যারেরা আছে, ম্যাজিস্ট্রেট স্যারেরা এখন মনে করে আইসা আমাদের 70 টাকার উপরে পেঁয়াজ বিক্রি করবে দেয় না।
এলসি পেঁয়াজ।
এলসি পেঁয়াজ, এলসি আপনাদের দোকান থেকে নিয়ে আসছি এটা আজকে নগদে। 70 টাকার উপরে বিক্রি করা যাবো না, নিষেধ। হ্যাঁ, বিক্রি করা যাবো না, নিষেধ।
আঙ্গেরে 100 নিল দুইটা লাভ, দুইটা নিল দুইটা লাভ।
স্যাররা আসছে আমাদের ধরছে, 70 টাকা বিক্রি করতে পারতেছে।
আর কারো আছে? আর কারোর থেকে আনছেন আপনি?
না না, আজকে নেই না,
নূর ছাড়া আর কারোর থেকে আসছেন?
কোন জায়গায় যাবো আপনি তাহলে স্যারের
লিখছেন,
দুইটি পেয়েছে।
সাথে কথা বলেন।
লিখছেন। আর দেশিটা কত বিক্রি? যে ইম্পোর্টার থেকে কিনেছেন ওর ক্যাশ মেমো আছে নাকি?
হ্যালো, না ইম্পোর্টাররা তো আমাদেরকে ক্যাশ মেমো দেয় না। আমরা ওই পোর্ট থেকে মনে করেন গাড়িতে মাল দেখি, মাল দেখে পছন্দ হইলে মনে করেন গাড়ি কোথায় লোড দেয়
এটা শুনেন, আমি স্পষ্ট বলে দিই, আপনি আমার কথা শুনেন। আপনি ঢাকা যে মাল বিক্রি করতেছেন, আমার কথা শুনেন,
বলেন। তার মানে
আপনি ঢাকা যে ১০৮ টাকা করে ইন্ডিয়ান পেঁয়াজ এটা বিক্রি করছেন, এটার আমদানিকৃত মূল্য পড়ছে ৪২ টাকা ৫৮ পয়সা। হ্যাঁ, আপনি যে এটা ১০৮ টাকা করে বিক্রি করছেন নূর বিতান ঢাকায়, এগুলা সবগুলো আমরা অভিযান করে জরিমানা করতেছি সবগুলাকে, ঠিক আছে? আর আপনি কার থেকে পেঁয়াজ নিয়েছে ওর তথ্য পাঠান, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান, ঠিক আছে? আর আপনার ওখানে আপনি কেন এত দামে বেশি দামে পেঁয়াজ বিক্রি করছেন, ওখানে আমাদের অফিসার যাবে, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এখন আমরা তো ভাই আমরা তো স্যার মনে করেন মাঠের মনে করেন আমরা মাঠের
আপনার ৪২ টাকার পেঁয়াজ আপনি কেন ১০৮ টাকা বিক্রি করেছেন ঢাকায়, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আপনি বাজার অস্থির করছেন।
এইটা তো আপনি একটা জিনিস বলেছেন, এটা তো সারা বাংলাদেশে কার্টুন বস্তা সব জায়গায় বিক্রি হচ্ছে। আমাকে সব জায়গায়
কোনো জায়গায় বিক্রি করা যাবে না। ৪৫ টাকা, আর এটা ৪৫ টাকা, আপনার পরিবহন সহ ৪৫ টাকা খরচ করে।
এখন বিষয় হচ্ছে আমি স্যার, এখন বিষয় হচ্ছে যে মনে করেন যে আমরা তো মনে করেন প্রত্যেক কিনি, এখন যারা
ওয়ালাইকুম আসসালাম মেহেদি,
আপনি পোর্ট থেকে কারোর থেকে আপনি কিনবেন না, আপনি কিনবেন না।
ইম্পোর্ট করতেছে তারা আমাদের কাছে
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার একটা ফোন দেন তো ভাই, একটা ভাউচার।
আপনি এই যে আপনি বাজার অস্থির করার যে সিন্ডিকেট, এটার আপনি একটা অংশ।
হ্যাঁ, এটি সাতক্ষীরা তো মেহেদি?
আপনার মাধ্যমে ঢাকা সহ বিভিন্ন জায়গার পেঁয়াজের বাজার অস্থির হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা হোয়াটসঅ্যাপ থেকেই দেন, আর ভাউচার পাঠাই, ওরা দুষ্টামি
৪৫ টাকার পেঁয়াজ যেটা, সেটা আপনি ১০৮ টাকা বিক্রি করছেন, ডাবল থেকে বেশি।
এখন স্যার
করতেছে।
ঠিক আছে, এটা আপনি করতে পারবেন
আমরা তো স্যার কিনি
পেঁয়াজের গাড়ি নিয়ে
না। আপনার এখানে আমাদের অভিযানের টিম যাবে, অভিযানের টিম যাবে।
কোর্ট থেকে আছে ইম্পোর্টারের কাছ থেকে স্যার।
আপনি কার
স্যার এখন ঠিক আছে,
হোয়াটসঅ্যাপ
থেকে, আপনি যার
আমরা
নাম্বার থেকে
থেকে
তো
আমাকে একটু কল দেন।
কিনেছেন, যার থেকে কিনেছেন ও তথ্য পাঠান আমাকে, মোবাইল নাম্বার পাঠান।